এই তিনটি কথা কাউকে বলবেন না, পা ধরে কাঁদলেও না। মানুষ কথা বলেই নিজের বিপদ ডেকে আনে। মুখ খুলে অনেক সময় এমন কিছু বলে ফেলে যা তার জীবনের শান্তি কেড়ে নেয়। জীবনের অনেক মূল্যবান সম্পর্ক, সম্মান, সুযোগ সব কিছু ধ্বংস হয়ে যায় শুধু ভুল মানুষের সামনে ভুল কথা বলে ফেলায়। আসলে কিছু কথা আছে যা নিজের কাছেই রাখাই শ্রেয়, কারণ মানুষ যতই আপন মনে হোক না কেন সব কথা তারা শুনে রাখে, কিন্তু সবার মনে জায়গা থাকে না বোঝার মতো। কেউ কেউ সেই কথাগুলোকে অস্ত্র বানায়, কেউ আবার নিজের আনন্দের খোরাক। এই ভিডিওতে আমি এমন তিনটি বিষয়ের কথা বলবো যেগুলো কখনো কাউকে বলা যাবে না, ইভেন যদি সে আপনার সামনে পা ধরে কাঁদে তবুও না। ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ এই কথাগুলো জেনে রাখলে আপনি নিজের জীবনের অনেক ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করবেন অন্তত একজন এমন মানুষকে যার এসব সত্য জানার দরকার আছে। আর হ্যাঁ, বাস্তবময়, মুক্তিমূলক এবং চোখ খোলার মতো ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ১. আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতার কথা কাউকে বলবেন না। জীবনে ব্যর্থতা আসবেই। কেউ পরীক্ষায় ফেল করে, কেউ প্রেমে ব্যর্থ হয়, কেউ টাকা হারায়, কেউ বিশ্বাসভঙ্গের শিকার হয়, আবার কেউ জীবনের এমন একটা ভুল সিদ্ধান্ত নেয় যা আজীবন পেছনের দরজা থেকে তাড়া করে বেড়ায়। এই ব্যর্থতা একজন মানুষকে খুবই দুর্বল করে দেয়। মন চায় কারো সঙ্গে শেয়ার করতে, হালকা হতে, কিছু না কিছু বলে নিজের ভিতরের কষ্টটা লাঘব করতে। তখন যদি কেউ পাশে এসে দাঁড়ায়, সাহায্য করে, সহানুভূতি দেখায়, তখন অনেকেই সেই মানুষটিকে একমাত্র বিশ্বাসভাজন ধরে নিয়ে তার কাছে সবকিছু বলে ফেলে। মানুষ ভাবে এই মানুষটা আমার পাশে আছে, এর কাছে আমার ব্যর্থতার কথা বললে সে বুঝবে, সান্ত্বনা দেবে, শক্তি দেবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। আপনি যা বললেন সেই কথা একদিন হয়তো তার মুখ দিয়ে অন্য কারো কানে চলে যাবে। তখন আপনার ব্যর্থতা হয়ে যাবে গল্প, আপনি হয়ে যাবেন উদাহরণ। মানুষ আপনার ভালো দিকগুলো দেখবে না, বলবে ও তো সেই ছেলে যে ব্যবসায় লস খেয়েছিল, ও তো সেই মেয়ে যার বিয়ে ভেঙে গেছিল, ও তো সেই মানুষ যে নিজের পরিবারকেও সামলাতে পারেনি। মানুষ সফলতার গল্প মনে রাখে না, তারা ব্যর্থতার কলঙ্কে আপনাকে চিরকাল আটকে রাখে। এমনকি কেউ কেউ আছে যারা আপনাকে কাছ থেকে দুর্বল মনে করে নিয়ন্ত্রণ করতে চায়। আপনি যদি বলেন আমি একবার এমন ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, এখনও কষ্ট পাই, সে সেটা দিয়েই আপনাকে ঘায়েল করবে। আপনি হয়তো বলেছিলেন আমি একসময় চাকরি হারিয়েছিলাম, সে আপনাকে ছোট করে বলবে ও তো কখনোই স্টেবল ছিল না। আপনি বলেছিলেন আমি একসময় ভুল প্রেমে পড়ে ভেঙে পড়েছিলাম, সে বলবে ও তো মানসিকভাবে দুর্বল। মানুষ দয়া দেখায়, সহানুভূতি দেখায়, কিন্তু সবসময় মনে রাখে আপনি কতটুকু ভেঙে পড়তে পারেন। আর সবচেয়ে ভয়ানক দিক হল, এই ব্যর্থতার কথা অন্য কেউ আপনাকে নিয়ে যখন অপমানজনকভাবে বলে, তখন আপনি আর প্রতিবাদ করতে পারেন না, কারণ কথাটা তো সত্যি ছিল, আপনি নিজেই বলেছিলেন। অনেকে ভাবে ব্যর্থতার কথা বললে অন্যরা হয়তো বুঝবে, তারাও ভুল করেছে, তাতে বন্ধন তৈরি হবে। কিন্তু না, মানুষ খুব কমই বোঝে, বরং তারা তুলনা করে, বিচার করে এবং মাঝে মাঝে মুখে না বললেও মনে মনে আপনাকে কম মূল্যবান ভাবে। আপনার ব্যর্থতা আপনার জন্য শিক্ষা হতে পারে, শক্তি হতে পারে, কিন্তু সেটা কারো কাছে দয়া চাইবার বিষয় না। আপনি যদি নিজে নিজেকে ক্ষমা করতে পারেন, নিজে নিজেকে নতুন করে গড়তে পারেন, তাহলে সে ব্যর্থতা আপনাকে গর্ব দিতে পারে। তবে ভুল করে কারো সামনে বলবেন না, আমি জীবনেও এই জায়গায় হেরে গিয়েছিলাম, কারণ মানুষ আপনার হেরে যাওয়া চেহারাটা খুব ভালোভাবে মনে রাখে, সেটা তারা প্রয়োজনে ব্যবহারও করে। তাই এই কথা, আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতার কথা কখনো কারো সামনে বলবেন না, পা ধরে কাঁদলেও না। ২. আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন, এই কথা কাউকে বলবেন না। ভালোবাসা মানুষের জীবনে সবচেয়ে গভীর, সবচেয়ে কোমল এবং সবচেয়ে দুর্বল একটা অনুভূতি। এই ভালোবাসা একসময় শক্তি দেয়, আবার একসময় মানুষকে চুরমার করে দেয়। আপনি হয়তো একজন মানুষকে পাগলের মতো ভালোবেসেছেন, তার জন্য সব কিছু করেছেন, নিজের আত্মসম্মান, ঘুম, টাকা, সময়, সম্পর্ক সব কিছু বিলিয়ে দিয়েছেন, কিন্তু সেই ভালোবাসা হয়তো আপনার জীবনে টিকেনি। সে মানুষ হয়তো চলে গেছে আপনাকে ছেড়ে ভেঙে দিয়ে, আর আপনি একা থেকে গেছেন, কাঁদতে কাঁদতে ভেতরে শুকিয়ে গেছেন। এই কষ্টটা এমন এক জায়গায় চলে যায় যেটা আপনি কারো সঙ্গে শেয়ার করতে চান, কারো সঙ্গে বলেই যেন মনে হয় আপনি নিজেকে হালকা করতে পেরেছেন। কিন্তু আপনি যদি সেই মানুষটির নাম বলেন বা বলেন আমি জীবনে সবচেয়ে বেশি তাকে ভালোবেসেছিলাম, তাহলেই আপনি নিজের সবচেয়ে দুর্বল জায়গাটায় হাত দিয়ে ফেলেন। যে মানুষটা সামনে আপনার কথা শুনছে সে হয়তো এখন বুঝছে, সান্ত্বনা দিচ্ছে, সহানুভূতি দেখাচ্ছে, কিন্তু মনে মনে সে আপনাকে বিচার করছে, এতটা ভালোবেসে ফেলেছে, নিজেকে এতটা বিলিয়ে দিয়েছে, এমন হলে তো এ আবার যে কাউকে ভালোবাসবে। এই ভালোবাসার গভীরতাটাই তাকে ভাবায়, কৌতূহল বাড়ায় এবং আপনাকে নিয়ে মানসিকভাবে নিচু করে। আপনি নিজের ভাষায় যতই বোঝানোর চেষ্টা করুন যে আপনি কাউকে নির্ভর করে ভালোবেসেছিলেন, সেই ভালোবাসা ছিল পবিত্র, সেই ভালোবাসা ছিল একপাক্ষিক, সে কথা কেউ বুঝবে না। মানুষ শুধু এটা মনে রাখে, এই মানুষটা একসময় হদ্দ প্রেমে পড়েছিল এবং তাতে শেষ হয়ে গেছিল। একজন মানুষ যদি সত্যিই আপনার ভালোবাসার মূল্য বুঝত, তাহলে সে থাকত, সে ফিরে আসত, সে আপনাকে হারানোর মতো ভুল করত না। কিন্তু আপনি যদি সেই মানুষটার নাম, তার প্রতি আপনার অনুভূতি, আপনার কষ্ট, আপনার দেওয়া ভালোবাসার গল্প অন্য কাউকে বলেন, তাহলে সেই গল্পটা আপনাকে নতুন করে জ্বালিয়ে দেবে। ৩. নিজের পরিবারের দুর্বল দিকগুলো কাউকে বলবেন না, পা ধরে কাঁদলেও না। আপনার পরিবার আপনার পরিচয়। আপনি যে ঘরে বড় হয়েছেন, যাদের সঙ্গে দিনরাত কাটিয়েছেন, সেই মা, বাবা, ভাই, বোন বা ঘনিষ্ঠ আত্মীয়রা আপনার জীবনের অংশ।
তারা হয়তো সবসময় আপনার পছন্দমতো আচরণ করেনি, কিন্তু ভালোবাসা, আত্মত্যাগ আর সম্পর্কের ভেতর দিয়ে একটা জায়গায় তারা আপনাকে তৈরি করেছে। তবে এই পরিবারেও ভুল হতে পারে, সমস্যা থাকতে পারে, কারো স্বভাব খারাপ হতে পারে, কারো রাগ বেশি হতে পারে, আবার কারো স্বার্থপরতা আপনাকে কষ্ট দিতে পারে। কিন্তু সেই কষ্টগুলো, সেই দুর্বলতা আপনার ব্যক্তিগত ব্যথা। এটা আপনিই বুঝবেন, আপনি অনুভব করবেন এবং আপনি সম্মানসহ সামলাবেন। কিন্তু এই কথা যদি আপনি বাইরের কাউকে বলেন, তাহলে আপনি বুঝতে না বুঝতেই নিজের সম্মান, পরিবারের সম্মান এবং ভবিষ্যতের সম্পর্ক নিজের হাতে ভেঙে ফেলছেন। ধরুন আপনি বললেন, আমার বাবা খুব কড়া মানুষ, ছোটবেলায় মারতেন, আমার মা সহজে বুঝতে চায় না, আমার ভাই টাকা দিলে ফেরত দেয় না, আমার বোন নিজের স্বামী নিয়ে ব্যস্ত, আমাকে ভুলে গেছে। এই কথাগুলো যদি আপনি এমন কাউকে বলেন যে আপনাকে একটুও বোঝে না, অথবা আপনার পরিবারের প্রতি সম্মানবোধ নেই, তাহলে সে মুখে না বললেও মনে মনে আপনার পুরো পরিবারকে তুচ্ছ ভাববে এবং পরবর্তীতে সুযোগ পেলে এই দুর্বল দিকগুলো দিয়েই আপনাকে আঘাত করবে। আপনার মনে আছে কি না জানি না, কিন্তু আপনি যখন ছোট ছিলেন তখন হয়তো পরিবারের কেউ আপনার জন্য অনেক কিছু ত্যাগ করেছে, অনেক কিছু সহ্য করেছে। হয়তো মা তার স্বপ্ন বিসর্জন দিয়ে আপনাকে স্কুলে পাঠিয়েছে, হয়তো ভাই নিজের জন্য জামা না কিনে আপনাকে নতুন জামা কিনে দিয়েছে, হয়তো বাবা নিজের ব্যথা লুকিয়ে টাকা রোজগার করেছেন। হ্যাঁ, বড় হয়ে আপনি দেখলেন তাদের মধ্যে অনেক সীমাবদ্ধতা আছে, ভুল আছে, কখনো কখনো তাদের আচরণ অসহ্য মনে হয়। কিন্তু সেই ভুল যদি আপনি বাইরের লোককে বলেন, তাহলে সেই লোকটা শুধু সেই ভুলটাই মনে রাখবে। সে কখনো বলবে না, তোর মা তো অনেক কষ্ট করে তোকে মানুষ করেছে, বরং বলবে, তোর মা এমনই ছিল, দেখেছিস তো। এইভাবে আপনার ভেতরের দুঃখ হয়ে যাবে বাইরের লোকের গালগল্প। জীবনের প্রতিটি মানুষের ভেতরেই আছে কষ্ট, দুঃখ, অভিমান, ভুল সিদ্ধান্ত, ভাঙা সম্পর্ক, পারিবারিক অসন্তোষ। কিন্তু সেই কষ্টগুলো সবসময় বলা যায় না, কারণ পৃথিবীর সব মানুষ আপন নয়, সব কান বিশ্বাসযোগ্য নয়, আর সব মুখে সহানুভূতির হাসির আড়ালেও লুকিয়ে থাকে বিচার, ঠাট্টা আর সুযোগের ফাঁদ। এই তিনটি কথা আপনার সবচেয়ে বড় ব্যর্থতা, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবেসেছেন, এবং আপনার পরিবারের দুর্বলতা। এই তিনটি বিষয়ে যদি আপনি মুখ বন্ধ রাখতে পারেন, তাহলে আপনি নিজের জীবনের অনেক অপমান, অপবাদ, অসন্তোষ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। মানুষকে বিশ্বাস করুন, কিন্তু সবকিছু বলবেন না। চুপ থাকা কখনো কখনো জয়ের চাবিকাঠি। কথা যত গোপন রাখবেন, জীবন তত নিরাপদ থাকবে। আপনি যদি সত্যিই শক্ত হতে চান, তাহলে নিজেকে বোঝান সব কথা বলার নয়। পা ধরে কেউ কাঁদলেও, হাত জোড় করে বললেও, চোখের জল দেখালেও এই তিনটা কথা মুখে আনবেন না। আপনি নীরব থাকুন, সাহসী থাকুন এবং জীবনকে এমনভাবে বাঁচুন যাতে আপনার সম্মান আপনারই হাতে থাকে।